আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা নিয়ে নতুন পরিকল্পনা নিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। তো কবে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে হতে পারে এবং তোমাদের কি কি আপডেট আসলো সেটা আমরা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ থাকলো এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তো আর দেরি না করে চলো শুরু করি। মেডিকেল ভর্তি পরীক্ষা নিয়ে নতুন পরিকল্পনা স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের। এ নিয়ে তোমাদের the daily campus একটি শিরোনাম প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে তোমাদের দেশে আমাদের দেশে সরকারি বেসরকারি মেডিকেল কলেজে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এমবিবিএস এর ভর্তি পরীক্ষা নিয়ে নতুন পরিকল্পনা নিয়েছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর এবং পরিকল্পনা অনুযায়ী তোমাদের এইচএসসি ও সমান পরীক্ষার ফল প্রকাশের পরবর্তী এক থেকে দুই মাসের মধ্যেই তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সেই হিসাবে তোমাদের চলতি বছরের ডিসেম্বরে তোমাদের চলতি বছরের ডিসেম্বরে অথবা আগামী বছরের জানুয়ারি মাসে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। মঙ্গলবার মানে আজকে তোমাদের স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের একাধিক কর্মকর্তা এই গণমাধ্যম অনলাইন গণমাধ্যমকে এই তথ্য জানিয়েছেন। তারা বলেছেন যে করোনা ভাইরাসের কারণে তোমাদের মেডিকেল শিক্ষায় যে ঘাটতি তৈরি হয়েছে সেটি দূর করতে ভর্তি পরীক্ষা এগিয়ে আনার পরিকল্পনা নেই পরিকল্পনা নিয়েছে। এই ভর্তি পরীক্ষা এগিয়ে আনার কারণে তোমাদের সেশন জটটা অনেকটাই কমানো সম্ভব হবে। এ বিষয়ে তোমাদের স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাসচিব অধ্যাপক doctor Titu Mia the daily ক্যাম্পাসে ক্যাম্পাসকে বলেছেন যে এইচএসসি ও সমান পরীক্ষার ফল প্রকাশের এক থেকে দুই মাসের মধ্যেই মেডিকেল পরীক্ষা ভর্তি পরীক্ষার আয়োজনের চিন্তা ভাবনা করা হচ্ছে। আমরা সেভাবেই প্রস্তুতি নিচ্ছি এবং আমাদের পরিকল্পনা মন্ত্রণালয়ের সাথে আলাপ করব এবং এরপর মন্ত্রণালয় এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে। আগামী তিরিশ জুন থেকে তোমাদের চলতি বছরের এইচএসসি বা সমান পরীক্ষা শুরু হবে এবং তোমাদের এগারো আগস্ট পর্যন্ত তোমাদের লিখিত পরীক্ষা হবে এবং লিখিত পরীক্ষা শেষ হওয়ার পরবর্তী ষাট দিনের মধ্যে বা দুই মাসের মধ্যেই তোমাদের ফল প্রকাশ বাধ্যতামূলক বাধ্যবাধকতা রয়েছে। এর আগেও আমরা দেখেছি যে পরবর্তী পরীক্ষা দেওয়ার পরবর্তী দুই মাসের মধ্যেই তোমাদের ফলটা প্রকাশ হয়ে থাকে। তো সেক্ষেত্রে তোমাদের এগারো আগস্টের মধ্যেই তোমাদের এগারো অক্টোবরের মধ্যেই তোমাদের এইচএসসি ও সমান পরীক্ষার ফল প্রকাশ করা হবে। স্বাস্থ্য অধিদপ্তরের আরও একজন কর্মকর্তা এই অনলাইন গণমাধ্যমকে নিশ্চিত করেছেন যে করোনা ভাইরাসের কারণে সব ক্ষেত্রেই সেশন জট লেগে আছে এবং এই জট থেকে মুক্তি পেতে দ্রুত মেডিকেল পরীক্ষা আয়োজনের কোনো বিকল্প নেই এবং চলতি বছরের শেষের দিকে বা আগামী বছরের শুরুর দিকে তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার আয়োজনের পরিকল্পনা করা হচ্ছে। তোমরা খেয়াল করে থাকবে যে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মেডিকেল পরীক্ষা শুরু হয়েছিল মার্চের দশ তারিখে এবং তোমাদের তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের মেডিকেল পরীক্ষা এক মাস এগিয়ে ফেব্রুয়ারিতে আয়োজন করা হয় এবং তোমাদের এই চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের মেডিকেল পরীক্ষা চলতি বছরের ডিসেম্বর অথবা আগামী বছরের জানুয়ারিতে করার পরিকল্পনা চলতেছে। তার মানে এক মাস এক মাস করে তোমাদের সেশন জটটা কমানোর চেষ্টা করা হচ্ছে।
তোমাদের সাতত্রিশটি সরকারি মেডিকেল কলেজে আসন সংখ্যা হচ্ছে মোট পাঁচ হাজার তিনশো আশিটির মতো ছিল এবছর, এবং তোমাদের সাতষট্টি সাতষট্টিটি তোমাদের অনুমোদিত বেসরকারি মেডিকেল কলেজে আসন সংখ্যা আছে ছয় হাজার দুইশো পঁচানব্বইটি। এই সংখ্যাটা তোমাদের এবছরের ক্ষেত্রে বাড়তেও পারে আবার কমতেও পারে, সেটা পরবর্তীতে তোমাদের জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের গুরুত্বপূর্ণ আপডেট। আমার ভিডিওটি ভালো লাগে থাকলে ভিডিওতে লাইক দিতে পারো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী আপডেটগুলোর জন্য। তো অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।